হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো SM ব্লগে আবারও একটা নতুন ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। তো এখন তো সিটি গোল্ডের ইমিটেশনের সোনার রকমারি কানের দুল বেরিয়ে গেছে, তো আমরা কেন আর পিছিয়ে থাকবো? তো সেই জন্যে দেখো সামান্য খেজুরের পাতা দিয়ে এখানে আমি বুনে ফেলেছি কানের দুল। তো এই কানেরগুলোকে হয়তো নয়, তো এই কানেরগুলোকে নন্দিনী কানের দুল বলে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এই তালাইটা আমি বুনেছি, তো এইটা তালাই নয় চাটি, তো এইটা থেকেই বড় তালাই বোনা যায়। তো আমি চাটি বুনে রেখেছি, পরে আমি বড় তালাই একটা বুনে নেবো, তো সেই জন্যেই। তো এখানে দেখো এটা হচ্ছে ছ পাতার গোড়া। তো আজকে আমি কিন্তু এই কানের দুল তালাইটাই তোমাদিকে গোড়া দেবো না, আজকে আমি দেবো এস অক্ষরের তালাইয়ের গোড়া। কারণ আমি আগে একটা তারাফুল তালাইয়ের গোড়া দিয়েছিলাম, তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তো অনেক দিন হয়ে গেল, তো আমাকে বলেছিল যেন আমি এস অক্ষরের তালাইটা সেই দিদিভাইটাকে দিই, তো দেওয়া হয় না। তো এগুলো তো এক কাছে করে একটা আলাদা জায়গায় বস্তায় প্যাকিং করার মতো করে ভরে মানে রাখতে হয়, কারণ কি ইঁদুরের অত্যাচারের জন্য, তো ইঁদুরে কেটে দিবে সে সেই ফলে। তো এখানে দেখো আরও একটা তালা এখানে আমি দেখাচ্ছি। তো এখানে অনেক রকমারি তালাই আছে। তো এইটা হচ্ছে একটা তালাই, তো এইটার একটা নাম আছে। তো তোমরা প্রথমে সবাই আমাকে বলো কে কে বর্ধমানের কার্জন গেট দেখেছো। তো যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে তো এই তালাইটা কি তালাই। তো হ্যাঁ, এটা হচ্ছে কার্জন গেট। তো কার্জন গেট হচ্ছে বর্ধমানে আছে, আমাদের এখানে বর্ধমান তো পাশেই, তাই বর্ধমানটাই বললাম। তো জানি না কে কোথা থেকে ভিডিওটা দেখছো, যদি পাশাপাশি থেকে কেউ দেখে থাকো তাহলে সে চিনবে বর্ধমানের কার্জন গেটটা। তো কার্জন গেট তালাই। তো চলো পুরোটা খুলে একটু দেখাই কত সুন্দর। তো এই দেখো কত সুন্দর দেখতে লাগছে তালাইটা। তো এই তালাইটার নাম হচ্ছে কার্জন গেট। তো খুবই সুন্দর দেখতে, একদম কি কার্জন গেটের মতো হয়েছে সেটা নয়, তো কিছুটা হয়েছে। তো সেই জন্যেই একটা তো নাম দিতে হবে, তাই এই নামটাই দিয়ে দিলাম। তো এই জন্যে কিন্তু কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ কি এইটার নাম এটাই বলে আমি জানি। আর এখানে দেখো এস অক্ষরের তালাইটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এইটারই গোড়া দেবো আজকে। তো চলো আর দেরি না করে তালাইটার গোড়া দেওয়া যাক।
আমার নামের প্রথম অক্ষর হচ্ছে এস, তো তাই সেই জন্যে এস দিয়ে তালাই।
এইটা আমার মা আমাকে বুনে দিয়েছে। তো দিদিভাইটা আমার কাছ থেকে গোড়া চেয়েছিল, তো আমি সেই জন্যে দেবো। মা বুনলে কী হবে, কিন্তু আমিও এটা বুনতে পারি, কিন্তু মাই বুনে দিয়েছে আমাকে। তো চলো আর বক বক না করে আজকের গোড়াটা দেওয়া যাক। তো এইটা হচ্ছে 8 পাতার গোড়া। তো আমি তালাইটাকে প্রথমে উল্টো দিয়ে করে নিলাম।
যেহেতু গোড়া দেবো তো ও সামনের দিক থেকে মানে ওপর দিক থেকে দেওয়া যাবে না, উল্টো দিক থেকেই দিতে হবে। যেহেতু পাতা গুনতির ব্যাপার আছে তো সেটা তোমার দিয়ে ঠিকভাবে দেখাতে হবে, তো তাই। তো এখানে দেখো তিনটে কালার দেওয়া আছে, বেগুনি আর গোলাপি আর এখানে সবুজ। তো তিনটে কালার দিয়ে এই তালাইটা বোনা আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো এ একটা কালার, তো সবুজ কালার। তো যারা তালাইটা বুনতে পারো তো তারা বুনে নেবে, বুনার পর দেখবে কতটা সুন্দর। তো চলো আমি উল্টে নিই। তো এখানে দেখো দুপাশে দুটো আমার পয়রা খুপি দেওয়া আছে। তো আমি প্রত্যেকটা তালাই দিই, কারণ কি পয়রা খুপিটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। তারপরে একটা সাদা পাটি দিয়ে দিয়েছি। তো তারপরে দু পাটির ফুল, তো দু পাটি দিয়েছি। দেওয়ার পরে আবারও একটা আমি এইদিকে সাদা দিয়ে দিয়েছি, সাদা পাটি, তো যাতে এসটা ভালো করে ফুটে ওঠে, তো সেই জন্যেই। আর এদিকে দেখো এসটা উল্টো দিকে হচ্ছে, আমি যখনই ফোনটা ওই দিকে নিয়ে যাব তখনই এসটা হচ্ছে ঠিক দিকে হয়ে যাবে। তো গোড়াটার দিকটা দেখাতে হবে, তো সেই জন্যই উল্টো দিকে লাগছে। যখনই ফোনটা ওই দিকে নিয়ে চলে যাব তখনই এসটা ঠিক হয়ে যাবে। দেখতে পেলে। তো এখানে দেখো দু পাটির গোড়া প্রথমেই বলে দিলাম। তো প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি পয়রা খুপি। তো এখানে পয়রা খুপি দিয়ে দিয়েছি। তো এখানে পয়রা খুপি আমি পাতা দিয়েছি, বেগুনি পাতাটা দিয়েছি 5টা, তারপরে দিয়েছি লাল পাতাটা 5টা, তারপরে দিয়েছি সবুজ পাতাটা 5টা। দেওয়ার পরে এরকম সুন্দর একটা দেখতে পাচ্ছ 5টা। তো আমি 5টা করে দিয়ে দিলাম পাতাগুলো।
আর বলে রাখি এইটা হচ্ছে 8 পাতার গোড়া। তো 8টা পাতা আমাদের গোটা গোটা নিয়ে আছে, তো সেগুলোকে ডবল করতে হবে, 8 দুগুণে 16, তো 16টা করে পাতা হবে। মানে এদিকে গোটা 8টা, এদিকে গোটা 8টা পাতা থাকে। যখন আমরা গোড়াটা ধরি, ধরার পরে তারপর ওইগুলোকে আবার আমরা দুখাদি করে করে নিই, তখন আর দুগুণে 16টা হয়ে যায়, মানে এইদিকে 16টা পাতা হয়ে যায়, এইদিকে 16টা পাতা হয়ে যায়। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32টা। তো এখানে 32টা পাতা দিতে হবে, মানে 8 পাতার গোড়া, 8 দুগুণে 16টা, 16 পাতা, এইটা দিয়ে 16টা, এদিকে 16টা পাতা, একটা ছোক হচ্ছে, আর আবার 16টা, কারণ 16 দুগুণে 32, মানে দুটো ছোক সাদা খাওয়াতে হবে। খাওয়ানোর পরে ডান দিকে দেখো 16টা মানে রঙের পাতা, ব্লু পাতা খাওয়াতে হবে। তো এইদিকে দেখো দুটো করে আমি কালার পাতা খাইয়েছি, এই সাইডে এ একটা আর ওই সাইডে। তো ওগুলো হচ্ছে 16টার মধ্যেই থাকবে, দুপাশে দুটো দেওয়া থাকবে রঙের পাতা দিয়ে 16টা হতে হবে। তো এইদিকে রঙের পাতা খাওয়াবো, এইদিকে সাদা খাওয়াবো, খাওয়ানোর পরে আবার এইদিকে সাদা খাবে, আবার এইদিকে 16টা রঙের পাতা খাবে। দেখতে পাচ্ছ এই যে এই পাতাগুলো নিয়েই কিন্তু 16টা দিতে হবে। আর ওইগুলো দেওয়ার কারণ হচ্ছে এই যে এসটা হচ্ছে, তো এসটা চারদিকটা একটা বেশ বাঁধা পাড়া, একটা দেখতে সুন্দর লাগছে, তো সেই জন্যেই দেওয়া। তো 16টার মধ্যিখানেই দেবে, দেওয়ার পরে এদিকে সাদা পাতা খাওয়াবে ডান দিকে, আর বাঁ দিকে আবার কালার পাতা খাবে, দিয়ে এক চোখ মানে আবার 16টা সাদা পাতা দুদিকেই খাওয়াবে। খাওয়ানোর পরে আবার এই দেখো যেদিকে শেষ হচ্ছে মানে বাঁ দিকে, বাঁ দিকে আবারও 16টা এক চোখ হচ্ছে রঙের পাতা খাওয়াবে, খাওয়ালেই এসটা দাঁড়িয়ে যাবে। আশা করেই বুঝাতে পেরেছি। তো এখানে দেখো আবার দু চোখ মানে পরের এসটাকে যাওয়ার জন্যে দু চোখ মানে 32টা পাতা খাওয়াতে হবে। খাওয়ানোর সাদা পাতা খাওয়ানোর পরে আবার সেম যেমনি বেগুনি কালারটা দেখালাম যে ডান দিকে রঙের পাতা খাওয়াতে হবে, ঠিক সেরকম ডান দিকে এক চোখ মানে ওই যে দেখো দিয়েছি আমি বেগুনি কালারটা, বেগুনি কালারগুলো নিয়ে 16টা পাতা রঙের খাওয়াতে হবে। খাইয়ে নিয়ে এদিকটা কিন্তু যেরকম সাদা সাদাই থাকবে, তারপরে আবার এদিকটা যখনই বেগুনিটা শেষ হচ্ছে এদিকে বেগুনি পাতা খাওয়াবো, এদিক থেকে হচ্ছে ডান দিকটা সাদা হবে, এদিকটা বেগুনি হবে, এক চোখ মানে 16টা। যে তারপরে দুদিকেই দুটো হচ্ছে 16টা 16টা করে সাদা খাবে। খাওয়ার পরে এদিকে যখনই 16টা সাদা পাতা খাওয়ানো হয়ে যাবে, আবার এক চোখ হচ্ছে বেগুনি পাতাটা খাওয়াবে। মানে এই পাটিটা যেভাবে বুনবে ঠিক এই গোড়ার ফুলটা যেইভাবে বুনবে পরপর যেন সব ফুলগুলোই ওইভাবেই হয়, তা নাহলে কিন্তু তালাইটা মিলবে না। আর তারপরে এই দিকেরটা দেখো, এইটাও সেম, আমি পাঁচটা পাঁচটা করে পয়রা খুবই খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার ফলে মানে রঙের পাতা খাইয়ে দিয়েছি, তারপর দু চোখ মানে 32টা আমি পাতা খাইয়েছি সেম একই। দিয়ে এইটার দিকে হচ্ছে ডান দিকে পাতা খাইয়েছি, এইটা হচ্ছে বাঁ দিকে খাওয়াতে হবে। তো বাঁ দিকে সেম 16টা খাওয়াবো রঙের পাতাগুলো নিয়েই। আর এদিকে যেরকম মানে ডান দিকটা যেরকম সাদা যাচ্ছে সাদাই থাকবে, তারপরে দুদিকেই 16টা 16টা করে, এইদিকে 16, এই দিকে 16টা, এইদিকে 16টা, দুদিকেই 16টা করে সাদা পাতা আমি খাওয়াবো। খাওয়ানোর পরে আবারও সেম এইটা হচ্ছে এই গোড়াতে যেটা আছে এই ফুলটা, এইটা কিন্তু এই পাশের পাটিটার উপরে আছে। তো এই পাটিটার দিকেই সেম আবার এই রঙের পাতা খাওয়াবে এক চোখ 16টা। খাওয়ানোর পরে আবার যখনই এইদিকে লালটা শেষ হয়ে যাবে, আবার লাল এইদিকে 16টা এক চোখ খাওয়াবে, তাইলেই ফুলটা দাঁড়িয়ে যাবে। আবার এইখানেতে সেম পরের ফুলটা যাওয়ার জন্যে যেরকম এই পাটিটার 32টা পাতা বাদ দিয়ে এই এ দিয়ে খাইয়েছিলে, সেম এই পাটিটারও মানে বাঁ দিকের পাটিটারও খাবে।
তো এবার দেখো যে এদিকে যে ডান দিকেরটা এটা ডবল যেই জোড়াটা এটা হচ্ছে প্রথমে হচ্ছে, তারপর এক চোখ দুদিকে সাদা খাইয়ে শেষের দিকে এক চোখ খাচ্ছে রঙেরটা ডান দিকের পাটিটা। আর এদিকে বাঁ দিকের পাটিটা দেখো প্রথমে যেটা সে ডগে একটা খাচ্ছে সেটা হচ্ছে প্রথমে খাচ্ছে এক চোখ, তারপরে দুদিকে সাদা খাচ্ছে এক চোখ, এক চোখ মানে 16টা করে, এদিকে 16টা এদিকে 16টা। তো তারপরে যে জোড়াটা, যে এই যে দেখো জোড়া, মানে এইটা যেটা শেষ হচ্ছে গোলাপি, তারপরে আবার শুরু হচ্ছে, প্রথমে একটা একটা খাচ্ছে। তোমাদের বারবার দেখিয়ে দিচ্ছি। তো ওই একটা একটা খাওয়ানোর কারণ হচ্ছে প্রথমে এক চোখ খাওয়াচ্ছি 16টা পাতা, তো এই যে এইটা হচ্ছে, তো সেই জন্যেই। আর এইটার প্রথমে জোড়াটা হচ্ছে। আর এদিকে দেখো যে শেষে খাওয়াচ্ছি বলে শেষের এই যে এই ফুলটা হচ্ছে, মানে এসের যে আকুলসি পাড়াটা, তো সেইটার জন্যে তো একটা পাটির প্রথমে খাওয়াতে হবে আর একটা পাটির শেষে খাওয়াতে হবে। তো এইটা সবসময় মনে রেখে করতে হবে, তা না হলে এসের যে আকুলসি পাড়াগুলো তো সেইগুলো না হলে হবে না।
তো চলো তোমাদিকে আরও একবার আমি আর একটা ফুল ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো একটা ফুল তো হয়ে, একটা এস তো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে এক চোখ নয় দু চোখ সাদা পাতা খাইয়েছি, মানে 32টা সাদা পাতা খাওয়ানোর পরে সেম একই ডিজাইন। তোমাদেরকে আমি প্রথমেই বলে রাখছি, প্রথমের একটা পাটি তো আগে বুনবে, তো সেইটার গোড়াটা যেরকমটা বুনবে যেন পরপর সামনের দিকে যতগুলো ফুল দেওয়া থাকবে সেই ফুলগুলো সবগুলোই একই রকমভাবেই হচ্ছে বুনবে, তা না হলে একটা এস মিলবে আর একটা এস মিলবে না। তো এখানে দেখো এক ছোক পাতা, আমি এক ছোক নয় এখানে দু ছোক মানে 32টা পাতা খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তারপরে পরের ফুলটাকে যাচ্ছি। তো আমি তোমাদেরকে আগেই গুনে দেখিয়ে দিয়েছি, তো দেখো এবারও আমি একটু গুনে দিচ্ছি। তাবজা হয়ে গেছিলো বলে আমি দাঁড়িয়ে গেছিলাম। তো দেখো 32টা পাতা দেওয়ার পরে আমি এখানে আবার 16টা মানে এক ছোক পাতা আমি খাইয়ে দিয়েছি। আর আগেই দেখিয়ে দিয়েছিলাম যে লালগুলো দেওয়ার কারণে হচ্ছে বেলটা হচ্ছে, তো দেখতে ভালো লাগছে একটা আর কি, বাঁধা পাড়া পাড় বাঁধা পাড়া হচ্ছে। তো এখানে দেখো ওই পাতাগুলো নিয়েই কিন্তু 16টা দিতে হবে। তো এই পাটিটা আমি ডান দিকের পাটিটা দেখাচ্ছি, ওই পাটিটা দেখেছো প্রথমের গোড়াটা কিন্তু আমি এদিকেই করেছিলাম, প্রথমে দুটো মানে যে মুখোমুখি দুটো যেটা একটার পর আর একটা, তো এইটা করেছিলাম। তো এটা খাইয়েছি 16টা। তো এখানে গোলাপি শেষ হয়েছে, তারপর আমি আবার এইদিকে গোলাপি খাইয়েছি। তো তালাইটার এইদিকে গোলাপির পাতাটা আমার মানে ছিঁড়ে গেছে, তো সেই জন্যেই বোঝা যাচ্ছে না। তো খাওয়ানোর পরে ওইদিকে এক চোখ খাওয়ানোর পরে এই দিয়ে খাওয়াবে এক চোখ দিয়ে, তারপরে দুদিকেই সাদা পাতা খাবে, খাইয়ে আবার বাঁ দিকে এক চোখ খাওয়াবে সেই আকুরশিটার জন্য। আর এদিকে আবারও সেম 32টা পাতা খাইয়ে অন্য ফুলে যাবে। আবার এই পাটিটা যেভাবে বুনেছো সেম এই পাটিটারও বুনবে সেইভাবেই, কিন্তু মনে রাখতে হবে যে আকুরশিটা ওই ফুলটার মাথায় হয়েছে, তাহলে এইটার হবে গোড়াতে, তা নাহলে এসের আকুরশিটা দাঁড়াবে না। তো দু চোখ এখানে 32টা পাতা সাদা খাওয়াবে, পরের এসটা থেকে বেরিয়ে আসার পরে তারপরে সেম দেখো এইদিকেও এটা ঠিক এইদিকে খেয়েছে, এটা এই দিকে খাওয়াবে। তো এটা হচ্ছে এইদিকে পাটির আকুরশিটা। তো এখানে 16টা পাতা আমার খাওয়ানো আছে রঙের পাতাগুলো নিয়ে।
খাওয়ানোর পরে দুদিকই 16টা করে করে সাদা পাতা আমি খাইয়েছি। এই যে খাওয়ানোর পরে যেটা এদিকে আছে সেম এদিকেই আবারও খাবে 16টা পাতা গোলাপিগুলোকে নিয়ে। তো যখনই আবার এই দিয়ে গোলাপিটা শেষ হবে, দিয়ে সাদা খাওয়াবে এদিকে, আবার এদিকে গোলাপি দিয়ে রঙের পাতা খাওয়াবে, তাইলেই হয়ে যাবে। আবারও সেই 32টা দিয়ে অন্য এসে যাবে, মানে দু চোখ পাতা খাইয়ে। আশা করি বুঝতে পেরেছো। আর এদিকে দেখো গোড়ার দিকটা ছিল, গোড়ার দিকটা কেটে দিয়েছি, উঁচু থাকার ফলে তালাইটা একটু কেমন লাগে, তো সেই জন্যেই কেটে দিয়েছি, দুদিকগুলো উঁচু যাতে না থাকে, তো সেই জন্যেই দিয়ে ভালো করে ধারগুলো মুড়ে বেঁধে দিয়েছি। সেম এটারও, এটা হচ্ছে ডগের দিক, ডগের দিকেরও পাতাগুলো কেটে সুন্দর করে মুড়ে দিয়েছে। আর এইটা দেখতে পাচ্ছ যে সেলাইটা দিয়েছে, তো এইটার নাম হচ্ছে চেন সেলাই। তো এইভাবে তোমরা ধারগুলো মুড়ে নিবে। আর হ্যাঁ, তোমাদিকে আর একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছিলাম, তো সেটা দেখিয়ে দিই। তো এখানে দেখো এসগুলো ঠিকভাবে সুন্দরভাবে হওয়ার ফলে একটা করে সাদা সাদা পাটি আমার মধ্যিখানে মধ্যিখানে খাওয়াতে হয়েছে, দেখতে পাচ্ছ। দুটো করে পাটি আমি খাইয়েছি, একটা করে সাদা, আবার দুটো করে পাটি। তো এইখানে হচ্ছে প্রথমে আমি দিয়েছি পয়রা খুপি একটা পাটি, যাতে পাড় পাড়া মানে তালাইটা দেখতে ভালো লাগে। তারপর দিয়েছি সাদা, তারপরে আবার এক জোড় ফুল দিয়ে আবার একটা সাদা দিয়েছি। তো এখানে হচ্ছে ভুলটা এটাই, তো তোমরা এইটা সবসময় মাথায় রাখবে যে সাদা কিন্তু হতে পারে, কিন্তু যেহেতু তোমরা হচ্ছে ফুলের প্রথমে দিকটায় এই যে পয়রা খুপি বানাচ্ছ, তো এইটাতে যদি সাদা পাটিটার পয়রা খুপিটা যদি না দাও তাহলে এটা কিন্তু দেখতে ভালো লাগবে না, এই জায়গাটা ফাঁকা লাগবে। তো তোমাদেরকে এটা সবসময় মাথায় রাখতে হবে যে সাদা পাটি হলেও এইটা হচ্ছে পয়রা খুপিটা দিতে হবে, মানে সে 5টা করে যেই পাতাগুলো পয়রা খুপি প্রথমে দিয়েছি, দিয়ে ফুলটা শুরু করেছি, মানে তালাইটা শুরু করেছি, তো সেইটা খাওয়াতে হবে, গোড়ার দিকেও খাওয়াতে হবে, আর হচ্ছে মাথার দিকে মানে ডগের দিকটাতেও খাওয়াতে হবে, তবে দেখতে সুন্দর লাগবে। এই দেখো পাড় পাড়া লাগবে, প্রত্যেকটা পাটি একটা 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 করে বুনতে হবে আর পয়রা খুপিগুলো মিলিয়ে মিলিয়ে খাওয়াতে হবে। তো এই কথাটাই বলার জন্যই আমি আবারও দেখালাম। তো এইটা সবাই ভুল করে ফেলে, সাদা পাটি বুনে ফেলে আর পয়রা খুপি দিতে ভুলে যায়। তো এইটা যদি পয়রা খুপিটা না থাকে দেখতে ভালো লাগবে না। তো সেই জন্যেই সাদা পাটি বুনলে মনে করে গোড়াতে আর ডগেতে পয়রা খুপিটা অবশ্যই দেবে। তো এইটা তো পাতা গুনতির ব্যাপার নয়, এইটা একবার পাটিটার সাথে ফেলে মিলিয়ে দেখে নেবে কতটা সাদাটা বোনা হয়েছে, তারপর ডগের দিকে পয়রা খুপিটা পাতাগুলো খাওয়াবে। তো চলো দেখো কত সুন্দর এসটা হয়েছে, দেখতে পাচ্ছ। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও বা তালাইয়ের গোড়া যদি আরও চাই তো কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি খারাপ লাগে ভালো লাগে যাই লাগুক একটু কমেন্ট করে জানাবে। তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।